কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর হস্তে টাকা বের করে দেন। মা বোনদের আছে, পুরুষের চাইতে নাকি নারীদের সংখ্যা বেশি। একজন চিঠি লিখছে আমার কাছে, চিঠি একটা চিঠি আসছে আমার কাছে, বুঝছেন? পড়বো, আপনারা শুনবেন। মোহাম্মদ দেলোয়ার হোসেন, পিতা মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন। ওয়াজ তাফসির হবে আল্লাহর আইন চাই, এই বিষয়ে তাফসির করা লাগবে। নামাজি লোক অনেক আছে কিন্তু আল্লাহর আইন চাই না। আছে আছে, এ কথা কয় না গো। ওই ছেলে কি খারাপ চিঠি লেখছে? যে নামাজি অনেকে আছে কিন্তু এই জমিনে আল্লাহর আইন চালু হোক তারা চায় না। আমাদের সমাজে দেখেন না, নামে মুসলমান কিন্তু বলে কোরআনের রাজনীতি আমরা মানি না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আছে না নাই? যারা বলবে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, আসলে তাদের সাথে কোরআনেরই কোনো সম্পর্ক নেই। যে মাহফিলে পুরুষের চাইতে নারীরা বেশি, এই যে দেখেন, হ্যাঁ নারীদের সংখ্যা বেশি, এজন্য অনেক সময় ধরে আপনি ওয়াজ করবেন, আলোচনা করিবেন অনেক সময় দিয়ে, তারপরে চোখ দিয়ে যেন পানি আসে এমন আলোচনা করবেন। আল্লাহ মহান, মানে ডক্টর ইউনূসের চিঠি লিখছে আমার কাছে, বিশাল বড় চিঠি, ঠিক আছে, লাগে গেছে একটু। বকুল ভাই দেখেন তো সিগারেটটা দিচ্ছে না, সরল আরেকটু। হুম, আমার আশেপাশে না থাকাই ভালো, হাত মরে বেশি তো মুশকিল হয়ে যায়। ছেলে পেলে কই ভাই, সবাই গেছে ভাই, আমার হাতে পাঁচশো টাকা হাজার টাকা দেওয়ার মতো কেউ নাই, তাতে দেন, সময় কম, এক মিনিট ঘড়ি ধরে যায়, একটা মিনিট এইভাবে ঘুরবে তারপরে শেষ। আমার হাতে পাঁচশো টাকা হাজার টাকা মুসাফির হাতে দেওয়ার মতো দুই চার পাঁচ দশ হাজার, সভাপতি কই, বাজান কই, বীর মুক্তিযোদ্ধা কই, ইনি মাশাআল্লাহ দিয়ে দিচ্ছেন না বাজান, কিছু বাকি রাখেননি আমার জন্য। আর একবার এদিক ওদিক দেন তো দেখেন, একটু হাত দেন এদিক ওদিক দেখেন তো, আমার জন্য পাঁচশো টাকাটা বের হয় না, দেখেন তো যদি বার হয় আর কি, চেষ্টা করেন। মুসাফির তো, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল হয়, যে মুসাফিরের দোয়া কবুল হবে, দেখেন তো। আর নাই, গাড়ি ভাড়া আছে এখন খালি।
ঠিক আছে, তাহলে আমার জন্য কিচ্ছু নাই, মানে আপনার কোনো বাজেটই নেই আমার জন্য। হ্যাঁ, কোনো বাজেট নাই। আচ্ছা, দশ হাজার দিয়ে ঠকে গেছে মানে। ঠিক আছে বাজান, আর কেউ সবাই দিয়ে দিছে। ছেলে পেলে কি আছে? ব্যাগ নিয়ে পাইছেন টাকা? মহিলাদের ভিতরে কালেকশন হচ্ছে। আমার মা বোন যারা আসছেন, মা আপনাদের হাতের রান্নাও ভালো, মনটাও ভালো, আপনারা বেশি করে দান করেন। আল্লাহ মা বোনদের দান করে তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আর আপনারা তিরিশ সেকেন্ড জিকির করেন। এর হাতে এর মধ্যে দেখি তো আমাকে ভালোবেসে পাঁচশো টাকা হাজার টাকা দেওয়ার মধ্যে একটা মানুষও কি পাবো না? দেখি তো আমি আল্লাহ রহমতে পাবো ইনশাল্লাহ। জিকির করেন লা ইলাহা, জোরে লা, মাশাআল্লাহ। কি না ভাই, আমাকে ভালোবাসেন?
রুবেল ইসলাম। জি।
সত্যি?
সত্যি।
ঠিক আছে, আমিও ভালোবাসি, I love you. ছয়শো টাকা, জোরে বলেন মারহাবা। জি জি,
গরম পানি, গরম পানি
হ্যাঁ, হ্যাঁ, মোবাইল দান করে,
মোবাইল দিয়ে
মানে ওই মোবাইল কি মাহফিলে দান করলো?
মাহফিল দান করে
হেই
আমি দিয়েছি, আমি দিয়েছি মোবাইল দিয়েছি।
দেখি
আসসালামু আলাইকুম
ওই মোবাইলে দান করছে, ওই তো মোবাইল বেচবেন কেমন?
হুজুর, এই যে আপনি আমার টাকা দিচ্ছেন
ও আমি তোমার আমরা
চারশো টাকা, আপনার ভক্ত আমি।
ও বেচারা এখন কত টাকা
আপনি ভক্ত? মাশাআল্লাহ।
বগুড়া ডিস্ট্রিক্টে নানা বাড়ি তো, মনে করছে আপনার সরাসরি দেখতে পারবো, গ্রাম তোমার পাশে বাড়ি।
জি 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 জি, দেখেন আর এক ভক্ত এসে চারশো টাকা, জোরে বলেন মারহাবা।
দোয়া দোয়া করে দোয়া করে।
আল্লাহ আল্লাহ এই ভালোবাসাগুলো কবুল করেন। আমার আর এক ভাই, কি কে হয় আপনার ভাই না?
কে কে দিল কে দিল?
আপনার কে হয়? হ্যাঁ, আসতে চেহারা একই রকমই তো প্রায়। মাশাআল্লাহ। চাচা ভাতিজা যেখানে বিপদ আছে সেখানে নাকি না বিপদ নাই সেখানে।
না তারপরে অতিথি, তারপরে অতিথি পাঁচশো তো হবে না,
উনি অতিথি বিএনপির নেতা, তা পাঁচশো দিচ্ছেন।
পাঁচশো হবে না।
হ্যাঁ, বাকি কত? পাঁচ হাজার। আল্লাহ কবুল করেন। হ্যাঁ, কি ও আটটা মামলা আছে আপনার, কেস শেষ হয়ে গেলে বিশ হাজার দিবি, আর শেষ না হলে মামলার আসামি গো, মামলার আসামি। হ্যাঁ, আমরাও মামলার আসামি, কি মনে করেন?
এই আটটা শেষ হয়ে গেলে খুশি তো আট খান।
চলেন,
হুজুর, পাঁচশো টাকা একজন দিছে, নাম বলি নাই।
নাম বলবেন না, আর একজন আমারে ভালোবাসে পাঁচশো টাকা দিচ্ছে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আর কোনো কথা বাড়ানোর সুযোগ নাই, সরাসরি আল্লাহর কোরআন থেকে আলোচনা করতে চাই। চলুন ভাইরা আমার, আমার জন্য একটু মন থেকে দোয়া করবেন, আমি যেন কিছু কথা আপনাদের সামনে বলতে পারি। আল্লাহ যেন তার গোলামকে বলার তৌফিক দান করেন। চিল্লা বলুন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। ভাই ব্যাগের কালেকশন পাইছেন? হইছে? মাহবুব নানা কই গেল? নানা খুশি? হ্যাঁ, নানা হারিয়ে গেছে না?
আচ্ছা আচ্ছা। আরে না না, পিছনে এইদিকে এসে দিন হাইটে পড়ো।
ঠিক আছে, নানা খুশি। এই যে একটা টান মেরে দিলাম, টাকার টান মেরে দিছি, খুশি হয়েছেন না? ভবিষ্যতে নেতা হবেন, এরকম মাহফিল দুই সাইডে একলাই দেওয়া লিখবি, বুঝলেন না? যে একলাই দেওয়া লিখবি। রেডি থাকেন, সামনে দেখি মার্কা কি হবি যে আল্লাহ জানে। আপনার নানার দিকে একটু দেখেন আপনারা, বেচারা খুব শখ, কয়দিন আর বাঁচবে দুনিয়ায় বলেন? সবাইকে যেতে হবে না? এই মুরব্বীর দিকে একটু মায়া দয়া করেন, আল্লাহ কবুল করেন। আপনাদের সেবা করতে চায়, আল্লাহ যেন সেবক হিসেবে কবুল করেন। বিজয়ের মালা যেন গলায় পরায় দেন। চিল্লা কোন আমিন। কি খুশি হয়েছে? হ্যাঁ, এই পাশে বসেন, চেয়ার ফাঁকা রাখা যাবে। আর ওই প্লাস্টিকের চেয়ার গুলো নামায় দেন, বললে নামায় দেন। এই চেয়ারে বসেন মুরব্বী। আপনি কি মুনাজাত পর্যন্ত থাকবেন? থাকলে বসেন মুনাজাত পর্যন্ত। চেয়ার গুলো পিছনে। চলুন আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের সাতষট্টি নাম্বার সূরা। সূরার নাম হলো মুলুক। মুলুক মানে কি? সার্বভৌমত্ব, কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা। আল্লাহু আকবার বলেন। শীতের দিন একটু গরম ওয়াজ করলেন, আমি করবো ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দেবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলা ঠিক কিনা? এবার চলেন আলোচনা হবে। সূরার নাম কি বললাম? মুলক। মোট আয়াত আছে তিরিশটি।